এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিয়েও গোনা হবে কারণ এ মানুষের পর্যায়ে পড়ে না ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন ওর কথা দ্বারা শুনলে শয়তান পর্যন্ত হাসে বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো এটা চোখে দেখো আমি মাঝে মাঝে ওরা দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম মনে হয় এরকমই হল এটা টাটকা নির্ভেজাল শয়তান সুতরাং এরকম শয়তানের অনুসারী যারা আছেন তরিন আফরোজ থেকে বহু শয়তানকে পনেরো বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল পাঁচটার আগে কোনো ছাড় নেই এটা তো গেল কামলাদের আর যিনি জমির মালিক এই যে বসে আছে উনি যদি এসে দেখে সব ধান নষ্ট করে ফেলেছে এরপরে উনি কিছু বলছে না তার মানে ওনার কোন শক্তি নেই বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু বলছে না গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওইদিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে ইন্না বাদশা রব্বিকালা সাদি তোমার রবের ধরা বড় শক্ত ধরা নৌকা উঠে পালাতে গিয়েও পারে পারবে কি করে কারণ ওরা তো আমরা ধরে নাই ধরেছে কি এদের কারণে হাজার অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে আমার মামলা কতবার তুলেছে এই যে আমার মামা বসে আছে মামার আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন ধরে চাকরি করে বেটা এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ যারাই ধরবে যত বড় উকিল ধরুক আর এক উকিল তো বসে আস ওখান থেকে যতক্ষণ সিগনাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো তে একটা বিচার হলো আর প্রতিদিন টিভির সামনে এসে সন্তান নাকি লেকচার দিচ্ছে যে আমরা ন্যায় বিচার কায়েম করে ছেড়ে দিয়েছি এই ন্যায় বিচার আমার মতো মূল চুরির মামলায় যদি তিরিশ বত্রিশ বার হাইকোর্টে মামলা ওইটি জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে পনেরো বছরে কোনো ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি পুরাটা হয়েছে অবিচার আল্লাহ যেটা নিচে এখন ধরিস এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করে কিছু হয় না এখন কিছু টের পাচ্ছেন আলেমদের মাঝায় দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন নিয়ে যেত ওই পটে বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তান দেখতাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুজুন নেই আমির হামজায়ামুল হক এরে ধরলো আর হুজুন নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরেস্তার মতো কথা বলে আর এরা উঠলে সুতো রাজনীতি করে ধরেছে ঠিকই হয়েছে এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে দশ দিন আগে যে লোকটা আইন পোরা চালাত সেই লোকটার পক্ষে একটা উকিল পর্যন্ত এখন দাঁড়াতে রাখ এইটাই আল্লাহর ধরা এটা কার ধরা এই জমিনের মালিক যিনি উনি যদি ধরে মাপ বলার কিন্তু সময় পাবেন আমরা এখন এই আয়াতটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই চর্মচোখে দেখতেছি এটা যেন আরো বৃদ্ধি বাড়ে জোরে বলেন আমিন কারণে জমিনে বহু মানুষ বান্ন তিপান্ন বছর চালিয়েছে আমরা দেখলাম দেখলাম না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল চালিয়েছিল বোবো চালিয়েছে চালিয়েছে ভাবি করান দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি নাই এখন আমরা সবাই একমত দল মত আর নেই করান দিয়ে এই দেশ চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই

জানে কোরআনের খাদেম আমরা যারা এখানে বসে আছি আমাদের কোনো টেনশন নেই কায়েম হলেও এ দেশে ভালো না হলেও আমার কোনো লস নেই আমার বেতন আছে বিকাল পাঁচটায় তার নাম জান্না তোটা আল্লাহ আমাকে দেবে কারণ বিকাল পাঁচটা পর্যন্ত জমিটা একটু দেখে শুনে রাখতে পারলে উনি যেমন বেতন দেবে আল্লাহ আমাদেরকে জমিনে কাজ করার জন্য বেতন দিতে পারে না ওই বেতন পাওয়ার আশায় আছে কেমতের ভয়াবহতার কথা আজকের তেলাবাদ কিন্তু আয়াতগুলোতে ছিল যাতে আমরা বলেছিলাম 1 ঘন্টা এখানে খুব তাড়াতাড়ি করছি সামারাইজ করছি আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাকাত 52 টা আয়াত দিয়েছেন কিয়ামতের যে ভয়াবহ দৃশ্য এগুলো আল্লাহ দইলে ধরেছেন প্রথম থেকে পুরোটা তাফসির করতে গেলে অনেক সময় লাগবে সামনে আরো দুইটা মাহফিলের এলাকায় আছে আমরা ওখানে ধড়াবাইক ভাবে বলবো ইনশাআল্লাহ আজকে খুব খুব কম সময় নিচ্ছি হাকাতের 19 থেকে শুরু করে যতটুকু পারা যায়